এটা মাছ বিক্রি হলো সাড়ে ছয়শো টাকা।
মাপ একদম একদম মাপে না।
কয়টা আসলো এক কেজিতে?
এটা চোদ্দটা হবে।
চোদ্দোটা আসলো, মোটামুটি ভালো।
এই আমার এই ডাঁটি থেকে দেন তো। এই যে ডাঁটিগুলো
এটা না নড়তেছিল, এটা ওটা রাখবেন না?
উনি আমার চেনে। এই ভাই আপনি একটু দেন। ও তার সাথে আমি মারা মারা দিই, একটু দেখে দিয়ে বাবা। ভিতরে আবার জেল টেল ভরা নাই তো?
না আমরা মরারও জেল পাইবেন না।
হ্যাঁ,
এটা কি জেল ভরে নাকি আবার?
হ্যাঁ জেল মারো
জেল ভরে কি জন্যে? মোটা দেখানোর জন্যে, ওজন করার জন্যে?
ভারী হওয়ার জন্য।
ওজন করার জন্য। জেলটা হলো কি সাবুর মতো, আপনার আপনার লিকুইড দিতেন, সাবুর এলাম লিকুইড, পানিতে দিলে গইয়ে হয়ে যায় না, আটার হয়ে যায় না, ওরকম।
হাই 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 হাই, হ্যাঁ হ্যাঁ।
দুই কেজি দুই কেজি না ভাই, বোর্ড লোক এমনি বোঝা হয়ে গেছে কাম করতে না করতে। এখানে কাটতে
আর নতুন তথ্য, মাছের মধ্যে নাকি একটা জেল ভরে শুধুমাত্র ওজন বাড়ানোর জন্যে এগুলোকে আহ প্রতারণার আরেক কৌশল। যাই হোক, বাইরে ভাই দুই কেজির আরো মাছ নিল।
একটু ঢল দিলেন না, একদম কাটে কাটে হয়ে গেল তো। আরে দুই কেজি তো একটা খাও পাই আমি। হ্যাঁ, এই কাটার দাঁড়িয়ে এসে এক গ্রামেরও দাম রাখে, আমাদের হয়েছে কষ্ট। তার আগে একটু ঝুলাই দিত।
আমি তো সব উঠে এবার একবারে টিপ দেয়, চার টাকা হলে দশ টাকা, ছয় টাকা হলে দশ টাকা।
রাখেন, আপনার কাছে রাখেন, আমি আসতেছি।
হুম,
এই যে ভাই কিছু দেন আমারে। Thank you. আসেন। হ্যাঁ,
এটা হলো বাগদা চিংড়ি। বাগদা কত করে?
বাগদা হচ্ছে সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো টাকা কেজি। আর তো নাই, ওইটা তো ওইটুকুই, ওইটুকু বাগদা।
হুম, ওই যে
পাঁচশো কত টাকা হয়েছে আমারটা?
পাঁচশো তিরিশ টাকা। একশো বাকি দিতেন না, একশো কিলো দুই পঞ্চাশ কিলো।
ওই দেন।
এখানে সবজি, হরেক রকমের সবজি এখানে আছে। এখানে মাছ কাটা চলছে।
এই বুড়িগলি কত? চল্লিশ টাকা সব জায়গায়।
অনেক অনেক জাতের সিম, তিন চার তিন জাতের সিম না, চার জাতের সিম। শোল মাছ ভাই, শোল মাছ কত করে?
বারোশো টাকা, চারশো পঞ্চাশ টাকা।
তাকে
শোল মাছের এত দাম?
হুম হুম এটা আনকমন মাছ হয়ে গেছে এখন।
তাই একসময় খুব একটা না।
এটা ইলিশ, এই ইলিশ হচ্ছে বাসায় ছবি দেখবেন আর এখানে এসে যাকে কিনবেন।
এটা কি জাটকা? বাসা বড় ইলিশের ছবি, এখানে জাটকা কিনতে হবে না? জাটকা কত করে? তাও তো কেনার উপর হবে না।
এক কেজির উপরে
হ্যাঁ, এখানে আবার মাছ কাটা চলছে। এ রে ভাই রে, এর মধ্যে গাড়ি নিয়ে ঢুকছে, কাম সাইছে কাম সাইছে রে ভাই, এর মধ্যে মানুষ নড়তে পারে না, গাড়ি না ঢুকছেন। আচ্ছা হ্যাঁ,
ওপর থেকে দিও।
না, উপর এর লাল না, এর ভিতরে সাদাই।
সব নতুন আলু, এবং নতুন আলুতে এই যে চামড়া দেখা যাচ্ছে, এর মধ্যে চামড়াটা রয়ে গেছে, কেবল উঠতেছে সব।
হুম,
চমৎকার চমৎকার নতুন নতুন আলু উঠছে। সবজি রে, শীতের সবজি, শীতের সময় সব নতুন সবজি ওঠে না, নতুন সবজি।
এই আলু কত এটা?
আলু পঞ্চাশ টাকা কেজি।
দেখি একটা ব্যাগ দাও, ব্যাগ দাও ভাই, দুই কেজির একটা ব্যাগ দাও। এমন ভাবে দেয় যাতে মানে একটু ঝুলায় নিতে না পারে।
হ্যাঁ, সেলফ হেল্প, চমৎকার। এইটা এই ওইটা ওইটা ওই আলুর নাম কি? ওইটা কি কয় ওইটারে?
ওইটা ডায়মন্ড,
এটা ডায়মন্ড আলু। আর এটা এটা হল্যান্ড?
আর এটা হল্যান্ড, নেদারল্যান্ডের পিস।
এটা তো হল্যান্ড না, এটা তো সাদাটা তো হল্যান্ড ছিল।
না না, এটা হল্যান্ড একদম।
আর এটা ওটা দেশি।
হ্যাঁ,
আর এই চুরুটা কি?
কোনটা কোনটা?
হ্যাঁ,
এইটা ছোট, এটা ছোট, এটা হ্যাঁ হ্যাঁ, এটা বাইসে রাখছে।
ওইটা ছোট ভাই, ও ওইটা এটা ছোট ভাই। হুম, ওটা ওইটা ছোট ভাই।
ভাই দাও, ঠিক আছে দাও।
এটা
আল্লাহ,
তো আলুর বাজার তো হেভি ডিমান্ড।
হুম, এটা আলু আর পেঁয়াজের দোকান। কালী বাউস কই পাওয়া যায়?
কালীবাউস আসতেছে, কালীবাউস দেন আমার হাতে দেন, আপনি মোবাইল ইয়ে করেন,
মাছ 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 চলো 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 চলো, অসুবিধা নেই, চলো। মাছ আসলো কতগুলো না, কিন্তু অর্ধেক মরে গেছে তো আস্তে আস্তেই।
কিছু করার নাই, পাম্প লাইন নাই যে।
হ্যাঁ, এই জন্যে না যে মাছ ক্যারি করে একটা সুন্দর পদ্ধতি। হ্যাঁ, এটা হাফ ট্যাঙ্ক কেটে নিয়ে পুরা ভর্তি মাছ নিয়ে এসেছে। চমৎকার চমৎকার। আচ্ছা, ওই চিংড়ি নিয়েছেন? চিংড়ি নেন নাই? এগুলো কি চিংড়ি ভাই? হ্যাঁ, ওই গলদায়? ও ট্যাংরা গলদা।
আর বুটের ডাল
হ্যাঁ, কোনো ব্যাপারই না।
আগে দাও,
ফুলকপি,
দিয়ে দেন, একটা পাতা দেন, ভারী দেখে দিয়ে।
পাতাকপি। এটা কি নাম্বার হিসাবে না কেজি হিসেবে?
না না, পিস হিসেবে।
পিস হিসেবে।
এই মূলা কত?
এটা বাঁধাকপি রেডি হয়ে গেল। এটা হচ্ছে ফুলকপি, পাতাকপি, পপ্পা।
ভাই ফুলকপি কত?
ফুলকপি তিরিশ টাকা, বাঁধাকপি চল্লিশ।
বাঁধাকপি? বাঁধাকপি তিরিশ করে রাখেন।
না ভাইয়া বাহাত্তর টাকা
বাঁধাকপির দাম বেশি।
মরিচ আড়াইশো বিশ টাকা।
ষাট টাকা আপনারা
ষাট টাকা, ষাট টাকা আছে।
এক কেজি গাজর দিয়ে একটু দেখে।
হুম,
বড় ভাইয়ের আর কি খালি মূলাই।
বাজার শেষ, বাজার এখন উঠছে গাড়িতে। ভাই, আপনি ছাত্র দলের লোক নাকি? কেমন এর গাড়ি চলে, কেমন ভালো বাণিজ্য হয়?
চলে মোটামুটি, কিন্তু উপরে গেলে ধরে
এখন ধরতেছে এখন না?
এই নিলাম।
উপরে ট্রাক ঘুরে ঘুরে উপরে তো ওটা যাবে না, উপরে তো ওটা নিষেধ, এর
হ্যাঁ
ভাই ওই পাশে আছে
জন্য এর জন্য নিচে চালানো
ওই পাশে উঠবো? আচ্ছা ওকে, ঠিক ঠিক ঠিক।
তাই না?
ভাই, নিয়ে আসতেছি।
আচ্ছা এবার আমরা উঠলাম বাজার, এখানে উঠলো।
হ্যাঁ যাও ভাই, কুমিল্লা হোটেল মোড়ে যাও ভাই।
কেন জরিমানা তিন হাজার চার হাজার
জরিমানা কত নেয়?
চার হাজার আগে নিত তেরোশো, আর এখন চার হাজার।
চার হাজার।
চার হাজার টাকা কি একদিনে কামাই করছে?
আচ্ছা আচ্ছা, সারাদিনে কামাই কত?
দৈনিক জমা দিয়া পায় ছয়শো সাতশো টাকা জমা দিয়া, পাঁচশো টাকা জমা।
এক একদিনে চার হাজার টাকা গেলে তো পাঁচ দিনে কাম গেল,
হ্যাঁ, পাঁচ দিনে ছয় দিনে কাম,
ছয় দিনে কাম গেল গা। হ্যাঁ না।
তিনশো চারশো টাকা পায়।
এটা কি নিজের গাড়ি, নিজের নাকি?
না, জমা পাঁচশো টাকা ডেলি জমা।
ওরে বাবা, পাঁচশো টাকা দিলে জমা।
হ্যাঁ, নিজের হইলে তো আরো ভালো ছিল।
আমরা এখন ব্যাটারি চালিত রিক্সায়, এটার নাম কি অটো? অটো রিক্সা নাম এটা। এটাতে করে যাইতেছি,
অটো ব্যাটারি চালিত রিক্সা এখন বন্ধ করে দিল।
ব্যাটারি চালিত রিক্সায় উঠলাম বাড়ির পথে। ও বাবা গো, পিঠ ফাটাক দিল। ইস রে, এখানে গদি লাগান লাগে না একটু, পিঠটা ফাটে গেল।
হ্যাঁ,
আপনি খেলা দিচ্ছেন কে? আমি দেখেন না পয়সা কেমন।
হেলান দিয়ে বসা যাবো না, আছে আছে আর একটা থিওরি সবার জন্যে, যে এই রিক্সায় উঠলে হেলান দিয়ে বসে দেবেন না, তাহলে কিন্তু পিঠ ফাটিয়ে দেবো গা।
এই যে মডেল কলেজ বুঝছেন,
খিলগাঁও মডেল কলেজ, হ্যাঁ খিলগাঁওর পাশে আছে। আমি দেখলাম জোনাকি এটা কি গাছ লাগাইছে এখানে। আমরা চলে আসলাম ওই দিকের পাশে দিয়ে বাড়ি চলে আসলাম। বাজার শেষ, বাজার অভিযান শেষ,
এই পায়ে গেটে না, এই হ্যাঁ।
স্থানীয় না।
বাজার অভিযান শেষ। তাহলে এখনকার মতো বিদায়।